Hello friends, welcome to YouTube channel Job Thrusters Academy. আজকে আর একটা নতুন চাকরির বিজ্ঞপ্তি সম্পর্কে ভিডিও নিয়ে চলে এলাম। আপনাদের গ্রুপ সি পদে সরকারি চাকরি নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনাদের জুনিয়র স্টোর কিপার পদে নিয়োগ করা হবে এবং আপনাদের বয়স থাকতে হবে 18 থেকে 30 বছরের মধ্যে। এই পোস্টের জন্য আপনারা বেতন পেয়ে যাচ্ছেন 25,500 টাকা থেকে 81,100 টাকার মতো এবং এই পোস্টের আবেদনের শেষ তারিখ হলো 31/12/2023। 31/12/2023 তারিখের মধ্যে আপনাদেরকে আবেদন করতে হবে এই পোস্টের জন্য। এবং আপনারা ওয়েস্ট বেঙ্গলের সমস্ত জেলা থেকে আবেদন করতে পারবেন, ছেলে ও মেয়ে উভয়ই আবেদন করতে পারবেন এই পোস্টের জন্য। আমি এই ভিডিওতে বিজ্ঞপ্তি সম্পর্কিত সমস্ত তথ্য ডিটেলসে আলোচনা করেছি, তাই আপনাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং চ্যানেলটি ইনফরমেটিভ মনে হলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন এরকম সরকারি ও বেসরকারি চাকরির আপডেট পাওয়ার জন্য। তো আমরা এরপর সরাসরি অফিসিয়াল নোটিশের মধ্যে যাব, সেখান থেকে সমস্ত কিছু ডিটেলসে আমরা আলোচনা করব। আপনারা অন স্ক্রিন দেখতে পাচ্ছেন আপনাদের অফিসিয়াল নোটিশ। এখানে আপনাদের নোটিশটা প্রকাশিত হয়েছে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া থেকে, ডিপার্টমেন্ট অফ অ্যাটমিক এনার্জি থেকে আপনাদের নোটিশটা জারি হয়েছে। প্রথমেই আলোচনা করব আপনাদের গুরুত্বপূর্ণ তারিখ সম্পর্কে, ডেট সম্পর্কে প্রথমে আমরা আলোচনা করব। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের আবেদন প্রক্রিয়া অলরেডি 10 তারিখ থেকে শুরু হয়ে গেছে, 10/12/2023 তারিখ থেকে, এবং আপনাদের আবেদনের শেষ তারিখ হলো 31/12/2023। ডিসেম্বরের 31 তারিখ হলো আপনাদের আবেদনের শেষ তারিখ এবং আপনাদের পরীক্ষার মাধ্যমে নিয়োগ করা হবে। সেই পরীক্ষার টেন্টেটিভ ডেট, আপনাদের যে সম্ভাব্য তারিখ, সেটা হলো আপনাদের থার্ড উইক অফ জানুয়ারি, জানুয়ারি 2024-এ থার্ড উইক আপনাদের সম্ভাব্য তারিখ। এখানে আপনাদের বলে রাখি কী কী পোস্টে নিয়োগ করা হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের জুনিয়র পারচেস অ্যাসিস্ট্যান্ট এবং জুনিয়র স্টোর কিপার দুটো পদে আপনাদের নিয়োগ করা হচ্ছে এবং আপনাদের নিয়োগ করা হবে গ্রুপ সি পোস্টে। আপনাদের গ্রুপ সি পদে এখানে নিয়োগ করা হবে। এছাড়াও আপনাদের এখানে বেতন থাকছে 25,500 টাকা থেকে 81,100 টাকার মতো। লেভেল 4 অনুযায়ী আপনারা এখানে বেতন পেয়ে যাচ্ছেন এবং আপনাদের এখানে বয়স থাকতে হবে 18 থেকে 27 বছরের মধ্যে। এটা শুধুমাত্র যারা ইউআর ক্যাটাগরি তাদের জন্য, যারা অন্যান্য ক্যাটাগরি তাদের যে বয়সে ছাড় দেওয়া হয়, এজ রিল্যাক্সেশন, সেটা আপনারা পেয়ে যাবেন। আপনাদের যে বয়সের ছাড় সেটা আপনারা পেয়ে যাবেন এই পোস্টের জন্য। এসসি এসটি কাস্টের জন্য 5 বছরের ছাড় থাকছে এবং ওবিসি কাস্টের জন্য 3 বছরের, পিডাব্লিউবিডি আনরিজার্ভড হলে 10 বছর ছাড় এবং পিডাব্লিউবিডি ওবিসি ক্যান্ডিডেট হলে 13 বছরের এবং পিডাব্লিউবিডি এসসি এসটি কাস্ট হলে আপনাদের ছাড় থাকছে 15 বছরের। অর্থাৎ আপনারা গভর্নমেন্ট রুল অনুযায়ী যে বয়সে ছাড় দেওয়া হয় সেটা আপনারা পেয়ে যাবেন এই পোস্টের জন্য। শুধুমাত্র যারা ইউআর ক্যাটাগরি তাদেরই কেবল বয়সের প্রয়োজন 18 থেকে 27-এর মধ্যে, বাকি সমস্ত অন্যান্য ক্যাটাগরি যারা তাদের বয়সে ছাড় আপনারা পেয়ে যাবেন। আলোচনা করব কীভাবে আপনারা আবেদন করবেন এই পোস্টের জন্য। আপনাদেরকে অবশ্যই অনলাইন আবেদন করতে হবে এবং অনলাইন আবেদন ওয়েবসাইট থেকে আবেদন করতে হবে, dpsdae.formflix.in এই ওয়েবসাইট থেকে আপনাদেরকে আবেদন করতে হবে এবং আবেদন প্রক্রিয়া চলবে আপনাদের 10/12/2023 তারিখ থেকে 31/12/2023 তারিখ পর্যন্ত।
এবং এখানে জানিয়ে রাখি আপনাদের অ্যাপ্লিকেশান ফি সম্পর্কে। এখানে আপনাদের অ্যাপ্লিকেশান ফি হিসাবে আপনাদের লাগছে, আবেদনের ফি লাগছে আপনাদের 200 টাকা, যারা ইউআর বা ওবিসি ক্যাটাগরি, এবং যারা অন্যান্য ক্যাটাগরি অর্থাৎ এসসি, এসটি, উমেন ক্যান্ডিডেট এবং এক্স সার্ভিসম্যান এবং পিডাব্লিউবিডি অর্থাৎ ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ্ট, তাদের কোনো অ্যাপ্লিকেশান ফি লাগছে না। শুধুমাত্র যারা ইউআর এবং ওবিসি ক্যাটাগরি তাদের জন্য কেবল অ্যাপ্লিকেশান ফি লাগছে এবং অ্যাপ্লিকেশান ফি হিসেবে আপনাদের দিতে হবে 200 টাকা। এবং আপনারা কীভাবে আবেদন করবেন এখানে আরও ডিটেলসে লেখা। এই ওয়েবসাইটে আপনাদেরকে প্রবেশ করতে হবে এবং সেখানে আপনাদের নিউ রেজিস্ট্রেশন অপশানে গিয়ে আপনাদের ক্লিক করতে হবে এবং সেখানে আপনাদের সমস্ত কিছু ডিটেলসে সাবমিট করতে হবে। যা কিছু ইনফরমেশান আপনাদের ক্লিয়ারলি ডিটেলসে ফিল আপ করতে হবে। এবং আপনারা শেষে আপনাদের যে অ্যাপ্লিকেশানের ফি সেটা আপনারা যে কোনো মাধ্যমে কাটাতে পারেন, credit card, debit card, net banking, wallet, IMPS, ETC, যে কোনো মাধ্যমে আপনারা টাকাটা কাটাতে পারবেন এবং তারপরে আপনারা আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারবেন। কোথায় পরীক্ষা হবে? মুম্বাই, দিল্লি, কলকাতা, চেন্নাই, ইন্ডোর, ব্যাঙ্গালোর, হায়দ্রাবাদ, ছত্তিশগড়। আপনারা যেখানে যার যেখানে সুবিধা সেখানে আপনারা চয়েস হিসাবে আপনারা পরীক্ষার সেন্টার নিতে পারবেন। নেক্সট আলোচনা করব ভ্যাকেন্সি ডিটেলস সম্পর্কে। আপনাদের শূন্য পদ সম্পর্কে পরবর্তীতে আলোচনা করব। এখানে আপনাদের আছে ভ্যাকেন্সি অ্যান্ড রিজার্ভেশন। আপনাদের দুটো পদে নিয়োগ করা হবে, জুনিয়র পারচেস অ্যাসিস্ট্যান্ট এবং জুনিয়র স্টোর কিপার। আপনাদের জুনিয়র পারচেস অ্যাসিস্ট্যান্ট পদে টোটাল ভ্যাকেন্সি রয়েছে 17টা এবং 17টা ভ্যাকেন্সি আপনাদের ক্যাটাগরি ওয়াইজ ভাগ করা আছে, যেমন এসটির জন্য 3টা, এসটিদের জন্য 6টা, ওবিসি 6টা, ইডব্লিউএস 2টো। এবং সেরকমভাবে আপনাদের জুনিয়র স্টোর কিপার এখানেও আপনাদের টোটাল ভ্যাকেন্সি রয়েছে 45টা এবং এখানেও আপনাদের ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকেন্সিগুলো ভাগ করা আছে, যেমন ইউআর ক্যাটাগরির জন্য 25টা, ইডব্লিউএস 3টা, ওবিসি 14টা এবং এসসি কাস্টের জন্য 3টে। এখানে এসটি কাস্টের জন্য কোনো ভ্যাকেন্সি নেই এবং আপনাদের টোটাল ভ্যাকেন্সি রয়েছে 62টা। এবং এখানে আরেকটা কথা জানিয়ে রাখি, আপনাদেরকে অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে। The candidate must be a citizen of India, অর্থাৎ আপনারা ওয়েস্ট বেঙ্গলে যে কোনো জায়গা থেকে আপনারা আবেদন করতে পারছেন এবং ভারতের হলেও আপনারা যে কোনো ভারতবর্ষের যে কোনো জায়গা থেকে আপনারা আবেদন করতে পারবেন এই পোস্টের জন্য। পরবর্তীতে দেখিয়ে দেবো আপনাদের এক্সামিনেশন সম্পর্কে, এক্সামিনেশন সিলেবাস সম্পর্কে পরবর্তীতে আলোচনা করবো। আপনাদের দুটো এক্সাম এর মাধ্যমে নিয়োগ করা হবে, লেভেল 1 এক্সামিনেশন এবং লেভেল 2 এক্সামিনেশন। প্রথমে থাকছে আপনাদের অবজেক্টিভ টাইপ টেস্ট এবং লেভেল 2-এ থাকছে আপনাদের ডেসক্রিপটিভ টাইপ টেস্ট। আপনাদের লেভেল 1 যেটা, সেখানে অবজেক্টিভ টাইপ টেস্ট, সেখানে আপনাদের সিলেবাস থাকছে জেনারেল ইংলিশ, সেখান থেকে আপনাদের নাম্বার থাকছে 50 এবং জেনারেল ইন্টেলিজেন্স এবং রিজনিং এখান থেকে আপনাদের নাম্বার থাকছে 60, 60 নম্বর এবং quantitative aptitude, general knowledge, computer knowledge এখান থেকে আপনাদের নাম্বার থাকছে 50, 20 এবং 20। আপনাদের টোটাল নাম্বার থাকছে 200 এবং আপনাদের পরীক্ষাটা হবে 2 ঘন্টার। এবং যারা বেঞ্চমার্ক ডিসেবিলিটি অর্থাৎ PWBD candidate যারা ফিজিক্যালি হ্যান্ডিক্যাপড তাদের জন্য টাইম থাকছে 2 ঘন্টা 40 মিনিট। এবং আপনাদের যে দ্বিতীয় পার্ট লেভেল 2 এ যে আপনাদের ডেসক্রিপটিভ টাইপ কোশ্চেন, সেখানে আপনাদের সিলেবাস থাকছে দুটো, পার্ট এ এবং পার্ট বি। পার্ট এ থাকছে আপনাদের ইংলিশ ল্যাঙ্গুয়েজ কম্প্রেসিং, এখানে আপনাদের টোটাল 50% মার্কস থাকছে। ইংলিশ গ্রামার, প্রেসি, এই সকল কম্প্রিহেনশন, এই সকল কিছু থাকবে। এবং পার্ট বি এ থাকছে আপনাদের ইজে, এই সকল আপনাদের ডেসক্রিপটিভ টাইপ প্রশ্ন লিখতে হবে। এখানে আপনাদের টোটাল মার্কস থাকছে 100 এবং আপনাদের ডিউরেশন টাইমটা থাকছে 3 ঘন্টা। এছাড়াও যারা ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ তাদের জন্য টাইম থাকছে 4 ঘন্টার মতো। তো এই হলো আপনাদের বিজ্ঞপ্তি সম্পর্কিত সমস্ত তথ্য। যদি কারো আর কিছু জানার থাকে তো কমেন্ট বক্সে জানাবেন এবং ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে প্লিজ লাইক এবং শেয়ার করে দেবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন এরকম সরকারি বেসরকারি চাকরির আপডেট পাওয়ার জন্য। Thank you.